হ্যালো বন্ধুরা, Priya Ipsha Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম দু রকম চাটনি সহ ইনস্ট্যান্ট ধোসার রেসিপি। ঘরে থাকা জিনিস দিয়েই এই দু রকম চাটনি সহ ইনস্ট্যান্ট ধোসার রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে দিও। তবে দেখে নাও আমি এটা কেমনভাবে তৈরি করি। ধোসা করার জন্যে মিক্সির জারে নিয়ে নিলাম এক কাপ চালের গুঁড়ো। ওই একই কাপের মাপ অনুযায়ী হাফ কাপেরও কম নিয়ে নিচ্ছি বেসন। এখানে দু চামচের মতন বেসন আছে। ওই একই কাপের মাপ অনুযায়ী হাফ কাপ নিয়ে নিলাম টক দই। দিলাম একটা বড় সাইজের আলু, দেখো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিলাম ছ সাতটা রসুনের কোয়া, আর দিলাম দেখো দুটো শুকনো লঙ্কা ভেতরের দানাগুলো ছাড়িয়ে। দিলাম স্বাদ অনুযায়ী নুন। সামান্য একটু জল দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। দেখো পেস্টটা ঠিক এরকম রেখেছি, খুব একটা কিন্তু ঘন রাখিনি, আবার দেখো খুব একটা কিন্তু পাতলাও রাখিনি। এবারে এটা বাটির মধ্যে ঢেলে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো। তোমাদের এবারে নারকেলের চাটনি করে দেখাচ্ছি। নারকেলের খোসা সমেত বেশ কয়েক টুকরো নারকেল নিয়ে নিয়েছি, সেটা মিক্সির জারে দিয়ে দিলাম। দিলাম তিন চামচের মতন ভাজা ছোলা, দিচ্ছি এক ইঞ্চি আদার টুকরো, চারটে কাঁচা লঙ্কা, এক চামচের মতন চিনি, আর দিলাম স্বাদ অনুযায়ী নুন। সামান্য একটু জল দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। খুব একটা কিন্তু বেশি জল ব্যবহার করো না, তাহলে কিন্তু নারকেলের চাটনিটা বেশ পাতলা হয়ে যাবে। দেখো চাটনিটার ঠিক ঘনত্বটা আমি এরকম রেখেছি। এবার এটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার তোমাদের টমেটোর চাটনিটা করে দেখাচ্ছি। গ্যাসটাকে মিডিয়ামে রেখে একটা কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চামচের মতন রিফাইন তেল, আর দিলাম হাফ চামচ সাদা গোটা জিরে। যখন দেখবে গোটা জিরের থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন দিয়ে দিলাম নয় দশটা রসুনের কোয়া, এক ইঞ্চি আদার টুকরো আর চারটে কাঁচা লঙ্কা। একটু তেলের সাথে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ আর চারটে টমেটো। পেঁয়াজ আর টমেটোটা কিন্তু বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর দিলাম এক চামচের মতন চিনি। সব কিছু একটু নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটাকে লোতে রেখে চাপা দিয়ে টমেটোটা নরম হওয়ার পর্যন্ত অপেক্ষায় রইলাম। কিছুক্ষণ পর চাপাটা খুলে দেখে নিচ্ছি, তবে মাঝের মধ্যে চাপাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম। দেখো টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে মিক্সির জারে নিয়ে নিলাম। কালারের জন্য দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কোনো রকম জল না দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম।
এবারে টমেটোর চাটনিটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। নারকেলের চাটনি আর টমেটোর চাটনি তরকাটা এবার দিয়ে নেব। গ্যাসটাকে মিডিয়ামে রেখে কড়ার মধ্যে দিয়ে দিলাম দু চামচের মতন রিফাইন তেল, আর দিলাম চারটে শুকনো লঙ্কা, এক চামচ বিউলির ডাল, এক চামচ কালো সর্ষে, আর দিলাম এক চামচ মটর ডাল, আর দিয়ে দিলাম কারি পাতা। সব কিছু এবারে একসাথে একটু ভাজা ভাজা করে নিলাম। তরকাটা আমার রেডি হয়ে গেছে। এবারে এটা টমেটোর চাটনির মধ্যে আর নারকেলের চাটনির মধ্যে দিয়ে দিলাম। এই রকম টমেটোর চাটনি আর নারকেলের চাটনি বানিয়ে তোমরা মশলা ধোসা বা ইডলির সাথে খেতে পারো। এমনকি কোনো চিলা বানিয়েও এরকম টমেটোর চাটনি বানিয়ে তার সাথেও বেশ ভালো লাগবে। এবারে তোমাদের ইনস্ট্যান্ট ধোসাটা বানিয়ে দেখাচ্ছি। গ্যাসটাকে মিডিয়ামে রেখে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু রিফাইন তেল ব্রাশ করে নিলাম। এক হাতার মতন ব্যাটারটা দিয়ে দিলাম। তারপরে দেখো হাতার পেছনটা দিয়ে এরকম আস্তে আস্তে করে গোল শেপ দিয়ে নিলাম। যখন দেখবে ওপরের দিকটা এরকম শুকিয়ে গেছে তখন একটু রিফাইন তেল ব্রাশ করে নিলাম, আর দিয়ে দিলাম একটু সাম্ভার মশলা। এটা দিলে কিন্তু ইনস্ট্যান্ট ধোসাটা বেশ ভালো লাগবে খেতে। একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটা ভাজার জন্য উল্টিয়ে দিলাম। এরকম একটু উল্টে পাল্টে বেশ কড়া করে ভেজে নাবিয়ে নেব। দেখো বেশ কড়া করে ভাজা হয়ে গেছে, এবারে এটা নাবিয়ে নিলাম। ওই একইভাবে তাওয়ার মধ্যে একটু রিফাইন তেল ব্রাশ করে নিলাম। তারপরে ব্যাটারটা এক হাতার মতন দিয়ে হাতার পেছনটা দিয়ে দেখো আস্তে আস্তে করে একটা গোলাকার শেপ দিয়ে নিলাম। যখন দেখবে এরকম ওপরের দিকটা শুকিয়ে গেছে তখন একটু রিফাইন তেল ব্রাশ করে নিলাম আর ওপর দিয়ে একটু সাম্বার মশলা ছড়িয়ে দিলাম। এরকমভাবে উল্টে পাল্টে বেশ কড়া করে ভেজে নাবিয়ে নেব। সবকটা আমি একই রকমভাবে ভেজে নাবিয়ে নিচ্ছি। একবার আমার মতন করে এরকম ইনস্ট্যান্ট ধোসা বানিয়ে খেয়ে দেখো, দারুণ খেতে লাগে আর এটা খুব তাড়াতাড়িও হয়ে যায়। নারকেলের চাটনি আর টমেটোর চাটনি সহ ইনস্ট্যান্ট ধোসার রেসিপিটা পুরো দেখার জন্যে Priya Ipsha কিচেনের থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা রইল। আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।